আজকে আমাদের অফিসে একটা আলমারি আনলাম। আলমারিটা অনেক কষ্ট করে আনতে হয়েছে, প্রায় 8 তলা ডিঙ্গিয়ে আমরা চারজন খুব কষ্ট করে আনছি। তো যাই হোক, আলমারিটা এনে একটু আলমারিটাকে ঝাড়ু টাড়ু দিলাম চারপাশে। এরপর মুছামুছির কাজ করতে হবে, কারণ ভিতরে অনেক কাঠের গুঁড়ো ছিল, তো সেগুলো অপসারণ করলাম এবং চারপাশে মুছতেছি ভালো করে, যাতে চকচকে ফটফটে থাকে। তো কিছু বই ছিল, কিছু বলতে অনেকগুলোই, সেই বইগুলোতে আসলে দীর্ঘদিন ব্যবহারের না ফলে বইগুলোর উপরে একটা ধুলার বা ময়লার আস্তরণ পড়ে গেছে, সেগুলোকে একটা সুতি কাপড় দিয়ে মুছতেছি। তো মগে সামান্য পানি নিছি, পানিতে সুতি কাপড়টা ভিজাইছি, ভিজাই চকচক করে মুছতেছি যাতে বইগুলো ফকফক দেখায়। আর যদি কোনো জিনিস যত্ন না করা হয় সেগুলো তো অল্পতেই নষ্ট হয়ে যায়। যেগুলো আমাদের যেহেতু এগুলো দরকারি বই, তাই এগুলো যে কোনো সময় আমাদের দরকার লাগবে, তাই একটু মুছে ধুয়ে চকচক করে রাখলাম। অনেকক্ষণ টানা কাজ করতেছি, বোরিংও লাগতেছে, বাট ভাবলাম যে এই বইগুলো না মুছা পর্যন্ত আর আজকে উঠবো না। তো অনেক দিন ধরে এইভাবে টানা কাজ করিনি আসলে। কম্পিউটারের টেবিলে বসে বসে কাজ করতে করতে এই ধরনের কায়িক পরিশ্রমের কাজগুলো করা হয় না। একদিকে যেমন ভালোই লাগতেছিল, গানের তালে তালে বই মুছতেছি আর রাখতেছি, মুছতেছি আর রাখতেছি। তো পুরো যে প্রসেসটা সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এবং বইগুলো দেখুন আস্তে আস্তে কিন্তু শেষ হচ্ছে, গুছাচ্ছি। ছোটো ভাইকে ডাক দিলাম, ছোটো ভাইও গুছাচ্ছে এবং আলমারিতে রাখছি এবং একে একে কিন্তু আলমারিটা ভরে যাচ্ছে এবং বই কিন্তু আর শেষ হচ্ছে না। আবার কিছু চলে এসছে রে, কিন্তু শেষ হচ্ছে না। যাই হোক, আজকে আমি এগুলো শেষ করেই উঠবো। আর আপনারা কমেন্টে জানিয়ে দিন এই আলমারিটা কত হতে পারে সব খরচ মিলিয়ে। আপনাদের আইডিয়াটা আমি শুনতে চাই, গেস করুন আপনার মতামত। যদিও কাজটা চ্যালেঞ্জিং ছিল, বাট কাজটা করতেই ভালোই লাগতেছিল। এইরকম একটা চ্যালেঞ্জিং কাজ করতে আর কি ভালোই লাগে আর কি। শহরের জীবনে যদি একটু টুকিটাকি এই ধরনের কায়িক পরিশ্রমের কাজগুলো পাওয়া যায়, তাহলে আসলেই মন এবং শরীর দুটোই ফুরফুরা হয়ে থাকে। তো আজকে আমরা এখানে।